বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গ্রাফটা দেখতে পাচ্ছেন একবার সেটার দিকে ভালো করে তাকান। এখানে আমাদের সৌরজগতের গ্রহগুলোকে তাদের আকার এবং ভর অনুযায়ী তিনটে ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, যার মধ্যে পৃথিবীর অবস্থান হলো এখানে। কিন্তু অদ্ভুত বিষয়টা কি জানেন? সম্প্রতি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মানে JWST এমন একটা এক্সোপ্ল্যানেট খুঁজে বার করেছে যার ভর পৃথিবীর 91% এবং আকার 99%। আমরা যদি সেটাকে এই গ্রাফে চিহ্নিত করি তাহলে তার অবস্থান হবে এখানে, ঠিক পৃথিবীর পাশে। তাহলে এটা কি আমাদের পৃথিবীর আইডেন্টিক্যাল টুইন? এর উত্তর যদি হ্যাঁ হয় তাহলে এর সঙ্গে পৃথিবীর কতটা মিল আছে সেটাই সবথেকে বড় প্রশ্ন। আর NASA transiting exoplanet survey satellite অর্থাৎ টেস এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বার করার চেষ্টা করছে। এই এক্সোপ্ল্যানেটটাকে JWSTর আগে টেসই স্পট করেছিল। আসলে NASA র এই টেস স্যাটেলাইটের প্রধান কাজ ছিল নক্ষত্রের ব্রাইটনেস মনিটর করে তার এবং নক্ষত্রের মাঝে চলে আসা এক্সোপ্ল্যানেটগুলো খুঁজে বার করা। টেস প্রতিদিনকার মতো একদিন আমাদের অকট্যান্স কনস্টেলেশনে সার্ভে করছিল, তখনই LHS 475 নামের একটা নক্ষত্রের আলোকে হঠাৎ করে তীক্ষ্ণ হয়ে যেতে দেখে। তারপরেই টেস এই ঘটনার সময়সীমা এবং তীব্রতা সম্পর্কে স্টাডি করতে শুরু করে এবং তার ভিত্তিতে সেখানে একটা এক্সোপ্ল্যানেট শনাক্ত করে যে প্রতি দুদিন অন্তর তার নক্ষত্রকে প্রদক্ষিণ করছিল। তাহলে কি NASA টেসের সাহায্যে পৃথিবীর মতো যে এক্সোপ্ল্যানেটটাকে শনাক্ত করার কথা জানিয়েছে সেটা একটা ফলস পজিটিভ অবজারভেশন? কারণ নক্ষত্রের নিজস্ব ডিমিং ছাড়া বাইনারি স্টার যখন একে অপরের চারদিকে রিভলভ করে তখনও উজ্জ্বলতা ক্ষীণ হয়ে যেতে পারে। এই ধরনের পর্যবেক্ষণকে বিজ্ঞানীরা ফলস পজিটিভ বলেন। এই বিষয়টাকে যাচাই করার জন্য NASA র JWSTর সাহায্যে টেসের পর্যবেক্ষণকে পুনরায় রিভিজিট করে এবং তারা জানতে পারেন যে বাস্তবে LHS 47b এক্সোপ্ল্যানেটের অস্তিত্ব আছে এবং সেটা পৃথিবীর মতোই। দেখুন বন্ধুরা, NASA যখন JWSTর সাহায্যে এই এক্সোপ্ল্যানেটকে একটানা দুদিন ট্রানজিট পিরিয়ডের জন্য পর্যবেক্ষণ করে তখন তারা দেখেন যে সেই এক্সোপ্ল্যানেটের সাইজ ছোট হয়, তার প্যারেন্ট স্টারের আলোতে আসা ডেপথ অনেক মসৃণ এবং শ্যালো। অন্যদিকে এই ডেপথ যদি কোনো কোনো কম্পেনিয়ন স্টারের কারণে পর্যবেক্ষণ করা হতো তাহলে সেখানে শার্প পিকচার আসতো। এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রহের নিজস্ব কোনো লাইট থাকে না, যার ফলে প্রত্যেকটা লাইট ফিল্টারে গ্রহণ ডেপথ একই রকম থাকে, যেখানে নক্ষত্রের নিউট্রাল ডেপথ ভিন্ন ভিন্ন লাইট ফিল্টারে ভিন্ন ভিন্ন দেখায়। এখান থেকেও এটা প্রমাণ হয় যে কোনো গ্রহই সেই ডেপথের কারণ। তারপর জ্যোতির্বিজ্ঞানীরা এই ফর্মুলা এবং ট্রানজিটে আসা ডেপথ থেকে সদ্য আবিষ্কার হওয়া এক্সোপ্ল্যানেট LHS 475b এর রেডিয়াস গণনা করেন। তারপর এই সহজ কেপলার্স লয়ের সাহায্যে বিজ্ঞানীরা এটা জানতে পারেন যে এই এক্সোপ্ল্যানেটটা আকার এবং ভরের দিক থেকে একেবারে এক্সোপ্ল্যানেটের মতো। তাহলে বন্ধুরা, এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কীভাবে বিজ্ঞানীরা নিশ্চিত হলেন যে গ্রহটা সত্যিই গ্রহ, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। তবে এর থেকেও বেশি ইন্টারেস্টিং ব্যাপার হলো JWSTর দ্বারা খুঁজে বার করা নিশ্চিত এক্সোপ্ল্যানেটের সংখ্যা হলো 5347।
আপনাদের এই সংখ্যাটা অনেক বেশি বলে মনে হতে পারে, তবে আপনারা যখন প্রাণের সম্ভাবনার সঙ্গে তুলনা করবেন তখন সেটাকে তুচ্ছ বলে মনে হবে, কারণ এতগুলো এক্সোপ্ল্যানেটেও প্রাণের অস্তিত্ব অনুসন্ধান করা দুর্লভ ব্যাপার। বর্তমানে বিজ্ঞানীরা এক্সোপ্ল্যানেটের অনুসন্ধানে একটা নতুন এবং ইন্টারেস্টিং উপায় খুঁজে বার করেছেন। তবে এতে একটা সমস্যা আছে যাকে বলা হয় কসমোলজিক্যাল লিথিয়াম প্রবলেম। এই সমস্যা অনুযায়ী ব্রহ্মাণ্ডের নক্ষত্রে যত লিথিয়াম উপস্থিত আছে সেগুলো বিগ ব্যাংয়ের সময় প্রডিউস হয়েছিল এবং প্রত্যেকটা নক্ষত্রের আকার অনুযায়ী সমানুপাতিকভাবে ডিস্ট্রিবিউট হয়েছিল। কিন্তু যখন বিজ্ঞানীরা সূর্যের আকারে নক্ষত্রের সঙ্গে সূর্যের তুলনা করেন তখন তারা জানতে পারেন যে সূর্যের মধ্যে তার আকার অনুযায়ী যতটা লিথিয়াম থাকা প্রয়োজন ততটা নেই, বরং তার থেকে প্রায় 10% কম লিথিয়াম আছে। এর পেছনে কী কারণ আছে সেটা জানার জন্য জ্যোতির্বিজ্ঞানীরা 500টা নক্ষত্রের উপরে স্টাডি করেন, যেখানে তারা 500টা নক্ষত্রের লাইট স্পেকট্রাম বিশ্লেষণ করেন। সেখানে জানা যায় যে সূর্যসহ প্রায় 70টা নক্ষত্রের লিথিয়ামের মাত্রা স্বাভাবিকের তুলনায় কম ছিল। এই সব কিছুর মধ্যে কমন কী ছিল জানেন? সেই 500টা নক্ষত্রের মধ্যে 70টা নক্ষত্রের কাছেই নিজস্ব প্ল্যানেটারি সিস্টেম ছিল, ঠিক আমাদের সূর্যের মতো। মানে এই সমস্ত নক্ষত্রের মধ্যে থাকা লিথিয়াম তাদের গ্রহের মধ্যেও ছড়িয়ে আছে। এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র ছিল যার সাহায্যে দুটো বিষয় আমাদের কাছে আরও সহজ হয়ে যায়, যার মধ্যে প্রথমটা হলো এর ফলে আমরা নতুন এক্সোপ্ল্যানেট শনাক্ত করার আরেকটা পথ খুঁজে পাই, কারণ লিথিয়াম কম মানে সেই নক্ষত্রের কাছে সৌরজগৎ থাকার প্রবল সম্ভাবনা আছে। আর দ্বিতীয়ত, এর পর্যবেক্ষণের মাধ্যমে সৌরজগতের উৎপত্তি সম্পর্কে আমাদের ধারণা আরও সহজ হয়ে যাবে। কীভাবে বলুন তো? এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক থেকে গ্রহের উৎপত্তি হয়। তবে এই প্রসেসটা এতদিন লাইভ দেখার সুযোগ না হলেও সম্প্রতি একটা এক্সোপ্ল্যানেটকে শনাক্ত করার সময় পৃথিবী থেকে 32 আলোকবর্ষ দূরে একটা এইউ মাইক্রোস্কোপি নামের নক্ষত্রের চারিদিকে জ্যোতির্বিজ্ঞানীরা সক্রিয় গ্রহ সৃষ্টিকারী প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক দেখতে পান। তারা যখন এই ডিস্কটি স্টাডি করছিলেন তখন তারা জানতে পারেন যে থিওরিগতভাবে আমাদের সৌরজগৎ যেভাবে সৃষ্টি হয়েছে বলে আমরা জানি এবং এই ডিস্কটা যেভাবে গ্রহের জন্ম দিচ্ছিল সেই প্রসেসটা তার তুলনায় অনেকটা আলাদা ছিল। বন্ধুরা, এই গ্রাফটা আরেকবার দেখুন, কোনো কিছু অদ্ভুত বলে মনে হচ্ছে? এখানে আমাদের সৌরজগতের গ্রহগুলোকে তাদের আকার এবং ভর অনুযায়ী অ্যাসেন্ডিং অর্ডারে সাজানো হয়েছে, কিন্তু আমাদের সৌরজগতে পৃথিবীর পরে নেপচুন পর্যন্ত পৌঁছানোর জন্য আকার এবং ভরে একটা বিশাল বড় জাম্প আসে। আর এটা ভীষণ অদ্ভুত ব্যাপার, কারণ আমাদের সৌরজগৎ ছোট বড় সব ধরনের গ্রহের জন্ম দিয়েছে, কিন্তু এই ধরনের আকার এবং ভরযুক্ত গ্রহ সৃষ্টির কথা কল্পনাও করেনি। অন্যদিকে এখনও পর্যন্ত আমরা যত প্ল্যানেটারি সিস্টেম আবিষ্কার করেছি তার মধ্যে এই গ্যাপটা পূরণ করার মতো একাধিক গ্রহকে পর্যবেক্ষণ করা হয়েছে, যাকে জ্যোতির্বিজ্ঞানীরা সুপার আর্থ বলে থাকেন।
সুপার আর্থের সংজ্ঞা অনুসারে এটা আকারে এবং ভরের দিক থেকে পৃথিবীর তুলনায় বড় হয়, কিন্তু সাম্প্রতিক একটা ডেটা অনুযায়ী বিজ্ঞানীরা দাবি করেছেন যে এই সুপার আর্থের মধ্যে পৃথিবীর ন্যায় প্রাণের অস্তিত্বের জন্ম দেওয়ার ক্ষমতা আছে। এর পরিবেশ প্রাণের উৎপত্তির জন্য পৃথিবীর থেকেও বেশি অনুকূল। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু যে কোনো প্ল্যানেটারি সিস্টেমে সুপার আর্থের উপস্থিতির কারণে সেই স্টার সিস্টেম অনেক দ্রুত স্থির হয়ে যায়। কারণ এই গ্রহের ভরের কারণে তাদের গ্র্যাভিটি বৃহস্পতির মতো বেশি হয় না যে সমস্ত গ্রহাণুকে নিজের দিকে টেনে নেবে, আবার তার গ্র্যাভিটি এতটাও কম হয় না যে নিজের পথে আসা অবজেক্টকে দূরে সরাতে পারবে না, যার ফলে গ্রহের ডিস্ট্রাকশনের সম্ভাবনা কম থাকে। যেহেতু এই গ্রহ পৃথিবীর তুলনায় অনেকটাই বড় হয়, তাই স্বাভাবিকভাবেই এই গ্র্যাভিটি পৃথিবীর তুলনায় অনেক বেশি হয়, যার ফলে এই গ্রহের বায়ুমণ্ডল অনেক বেশি ঘন হয়ে থাকে, যা ক্ষতিকারক কসমিক রেডিয়েশনের হাত থেকে একে সুরক্ষিত রাখে। অত্যাধিক ম্যাসিভ হয় এই গ্রহ তার কোরের মধ্যে অতিরিক্ত হিট ট্র্যাপও করতে পারে, এমনকি গ্রহের মধ্যে বরফ হওয়ার সম্ভাবনাও কমে যায়। এছাড়াও বায়ুমণ্ডল এবং পৃষ্ঠের মধ্যে কার্বনের ব্যালেন্স মেনটেন থাকে। আর এটা তো আপনারা ভালো করে জানেন যে কার্বন লাইফ ফর্মিং কম্পাউন্ড যেমন ডিএনএ, আরএনএ তৈরি করতে সক্ষম। এই সমস্ত কারণেই কোনো এক্সোপ্ল্যানেটের হ্যাবিটেবিলিটি সম্পর্কে অনুমান করার জন্য সবার আগে এটা জানা প্রয়োজন হয় যে তার মধ্যে কোন কোন ধরনের উপাদান আছে। যদি আমরা জানতে পারি যে তার মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেন আছে, তাহলে তার মধ্যে জলের উপস্থিতির প্রবল সম্ভাবনা থাকে। আর যদি সেখানে একটা অনুকূল তাপমাত্রা থাকে, যেমন 10 ডিগ্রি থেকে 50 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এই জল সেখানে লিকুইড অবস্থায় থাকতে পারে। এই জন্য অ্যাস্ট্রোনমার কার্ল সেগান এই সমস্ত ফ্যাক্টের সাথে হ্যাবিটেবিলিটিকে প্রথম যুক্ত করেছিলেন এবং ব্রহ্মাণ্ডে প্রাণের অস্তিত্ব সম্পর্কে স্টাডি করার জন্য একটা নতুন ব্রাঞ্চ অ্যাস্ট্রোবায়োলজিকে উপস্থাপন করেছিলেন। তারপর হাবেল টেলিস্কোপ লঞ্চের 5 বছরের মধ্যেই জ্যোতির্বিজ্ঞানীরা প্রথম এক্সোপ্ল্যানেট 51 পেগাসিস বি খুঁজে পান। তারপর বাকিটা ইতিহাস। এক্সোপ্ল্যানেটের সংখ্যা যত বাড়তে থাকে, বিজ্ঞানীরা তাকে 4টে ভাগে ভাগ করেন, যার মধ্যে প্রথম ক্যাটাগরিতে আছে টেরেস্ট্রিয়াল প্ল্যানেট, যেমন পৃথিবী। দ্বিতীয় ক্যাটাগরিতে আছে সুপার আর্থ, যা পৃথিবীর তুলনায় বড় কিন্তু নেপচুনের থেকে ছোট। তৃতীয় ক্যাটাগরিতে আছে নেপচুন অথবা নেপচুনের মতো আইসি প্ল্যানেট এবং চতুর্থ ক্যাটাগরিতে আছে গ্যাস জায়ান্ট, যেমন বৃহস্পতি। হ্যাবিটেবিলিটির 4টে ক্রাইটেরিয়া অনুযায়ী বিজ্ঞানীরা যখন এই 5347টা এক্সোপ্ল্যানেটের শ্রেণীবিন্যাস করেন, তখন তারা 62খানা এমন গ্রহ খুঁজে পান যেগুলো হ্যাবিটেবল ছিল। তার মধ্যে 42টা এক্সোপ্ল্যানেট রেড ড্রপ স্টারের চারদিকে ঘুরছিল। আসলে রেড ড্রপ স্টারের আয়ু ট্রিলিয়ন বছর পর্যন্ত হয়ে থাকে। এত দীর্ঘ সময় পর্যন্ত স্থির থাকার জন্য এই নক্ষত্রের চারপাশে প্ল্যানেটারি সিস্টেম ফরমেশনের সম্ভাবনা অনেক বেড়ে যায়। আসলে স্টেবিলিটি যত বেশি হবে, প্রাণের অস্তিত্বের সম্ভাবনা তত বেড়ে যায়। এছাড়াও রেড ড্রপ স্টার সূর্যের থেকেও তুলনামূলকভাবে ঠান্ডা হয়, তার আশেপাশে অরবিট করা গ্রহ হ্যাবিটেবল জোনে চলে আসে এবং শীঘ্রই খুঁজেও পাওয়া যায়। এই জন্যই টেস LHS 475bকে সহজেই শনাক্ত করতে পেরেছিল। LHS 475b এর ক্ষেত্রে রিডিং এতটাই র্যান্ডম ছিল যে জ্যোতির্বিজ্ঞানীদের মতে হয় এক্সোপ্ল্যানেটের কাছে বায়ুমণ্ডল নেই, আর নয়তো একটা ঘন কার্বন ডাইঅক্সাইড যুক্ত বায়ুমণ্ডল আছে।
এই বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য LHS 475bকে কয়েক বছরের মধ্যেই JWSTর মিড ইনফ্রারেড ইনস্ট্রুমেন্ট MIRI দ্বারা 5 থেকে 28 মাইক্রোমিটারের ওয়েভলেন্থে পুনরায় পর্যবেক্ষণ করা হবে, যাতে বিজ্ঞানীরা এক্সোপ্ল্যানেটের হ্যাবিটেবিলিটি সম্পর্কে যথাযথ উত্তর খুঁজে পান। সো বন্ধুরা, এই দীর্ঘ আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, এই এক্সোপ্ল্যানেটে কি প্রাণের উপস্থিতি থাকতে পারে, অথবা এই গ্রহটা কি বাসযোগ্য বলে আপনার মনে হচ্ছে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।